Hello guys, welcome back to my YouTube channel Lina vlogs. তো আজ আমি এসেছি আমার বান্ধবী বাড়িতে। তো এটা আমার বান্ধবী বাড়ি না, বান্ধবী বাড়ির সামনে একটা জায়গাতে বসে আছি, তোমাদেরকে বলা হয়নি। এই যে আমার দিদি, ওই যে সুমি মন্দিরে যাচ্ছে, আর একটা আছে শুটকি, ওকেও দেখাচ্ছি। আর আজকে যাবো পদ্ম পুকুরে। দেখ
ছোট্ট ছোট্ট দেখা
আমাকে শুটকি আমাকে এই এত বড় গামলাতে দেবে।
দেড় বুয়া মালা ওখানে
সো গাইস, আজ আমরা যাবো পদ্মপুকুরে। তো আমাদের দুটো পদ্মপুকুরে যাওয়ার প্ল্যান আছে, তো চলো কতটা কি করতে পারি সবই দেখাচ্ছি। এ মালাটা
এ পানি ফিল্টার দিয়ে video করতে
না তুই দেখ দেখ,
আমি ফানি ফিল্টার দিচ্ছি না, নর্মাল ক্যামেরাতে
আমার ওই স্ন্যাপচ্যাট নেট হচ্ছে।
পোস্ট। তো যেমনটা দেখলে আমাদের শুটকি আমাদেরকে মুড়ি মাখিয়ে খাওয়ালো। তো লাস্ট বাইটে আমি একটা লঙ্কা খেয়ে ফেলেছিলাম, তাই প্রচণ্ড ঝাল লেগে গিয়েছিলো। আর এখানে আমার শুটকি বান্ধবী সব বাসনপত্র নিয়ে ঘরে যাচ্ছে।
Two hours later.
না নিবি না, নিবি না, তুই দে, না না না।
কিছু করবো না রে, গোবর বাড়াইছিস
আমি না দেখতেছি যাচ্ছে।
ওই দেখ, ও কইলো না কিরম ধরনের, ওই জল দে।
আয় আয়, জল আসছে এদিকে মনে হয়। আয় আয়, পুকুর আছে।
ব্লগারের অবস্থা।
গোবর পাড়ায় উড়ে
এই আমরা
তো এই ছোট্ট ছাগলটাকে নিয়ে আমরা অনেকটা হাসাহাসি করছিলাম, মজা করছিলাম, কারণ এই ছাগলটা আমাদের সাথেই যাচ্ছিলো, আমরা যতদূর যাচ্ছি আমাদের সাথেই যাচ্ছিলো। তো পরে দেখলাম সামনে ওর কিছু সঙ্গী রয়েছে। তো এই দেখো এখনও আসছে আমাদের পেছন দিয়ে। তো এখন আমরা যাচ্ছি গোলাপি পদ্মপুকুরে। তো পরে আবার সাদা পদ্মপুকুরে যাওয়ার প্ল্যান আছে, তো দেখি কতটা কি করতে পারি, টাইমের অভাব। তো চলো।
Later.
আই রে দৌড় মার রে, ওই চলে, কিচ্ছু হবে না।
দৌড় মার, আরে কিছু হবে না, পিছন দিয়ে গরুর পাশে দৌড় দে, দৌড় দে, দৌড় দে।
দেখ ওই যে দৌড় দে,
মনে হচ্ছে গরু।
ওই এগুলো সব লিখা ব্লগে দিবি।
সুমি এই জায়গা বসকে বল।
আরে তুই যা স্নান কর।
এই তুই তুই কি যাবি?
এই সুমিত কিন্তু এ লুল্লু হট রে,
সাঁতার কাটার জায়গা। সুমি এই জায়গায় সাঁতার কাটতে পারবে।
আরে তুই কাট।
নাই রে, নিচে
অনেক সুন্দর।
আগে আগে ধর কি তোর টানি নিয়ে চলে গেল।
ওই তো যা,
বুদা আমারে ধর কিন্তু।
আমরা নামতে পারি না তো।
এই জামা ভিজে যাবে, জামা ভিজে যাবে,
ওইটা ফুল দেখি ফুল ফুটে।
তুই নিয়ে আয় না, চুপচাপ বকিস না, যা নিয়ে আন।
এ তুই নিয়ে আয় না গে, এত গুণ না কই।
উঠা আর উঠা।
জামা ভিজে যাবে।
আরে বেজুরে কিছু আরে পারবে, আরে চুপ না, পারবে।
পারবে না, পারবে না, পারবে না, পারবে না। ওই দেখ,
ও পারবে, ও সাঁতার কাটতে পারে।
দারুন দারুন দারুন।
না না, কাটে দেবো, কাটে দেবো, অসুবিধা নাই, অসুবিধা নাই, দাঁড়া।
না কাটে দেবো, কাটে দেবো। চারদিকে আসলাম তাই কর।
হবে হবে হবে। প্যান ভিজে গেল।
আরে
Two thousand years later.
ওই গোলাপি পদ্ম পুকুরে গিয়ে দেখছি একটাও পদ্ম ফুল নেই। তো কয়েকটা কলি ছিল, তো তিনটা কলি পেয়েছিলাম। তো ওগুলো তুলে নিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়লাম একদম সাদা পদ্ম পুকুরের উদ্দেশ্যে। তো এখানে একটু দাঁড়িয়ে আছি, আমার দিদির একটা বান্ধবী আসবে। তো এখানে কিছু রিলস বানিয়ে নিলাম আমি, যেটা আমার ইউটিউব, instagram, ফেসবুকে সব জায়গাতেই আপলোড করা আছে। তো এই সাদা পদ্ম পুকুরটা অনেকটা গভীর ছিল, তাই আমরা কিছুই পাইনি। কিন্তু একটু পরে দেখতে পেলাম যে একটা দাদা এসে আমাদেরকে ফুলগুলো তুলে দিল। তো চলো দেখতে থাকো। আমরা তারপর ফুল নিয়ে একদম দেরি না করে চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে আসতে আমাদের সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে গিয়েছিল, আর প্রচণ্ড হেঁটেছি আজকে, প্রচণ্ড পা ব্যথা হয়ে গেছিলো। তো অনেকগুলো ফুল পেয়েছি, সব দেখাচ্ছি। আর যেটা আমি ফুলের ভেতরে যেই কড়িটা থাকে বা যাই বলো, ওটা কী বলে আমি জানি না, তো এগুলো খাওয়া যায়। তো আমি খেয়েও দেখেছি, খুবই ভালো লাগে খেতে। এগুলো বেশি কাঁচাটাও ভালো লাগে না, বেশি পাকাটাও ভালো লাগে না, মিডিয়ামটা ভালো লাগে। তো দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। তো আজকের ভিডিওটা এইটুকুই, tata, bye bye, like comment share করে দিও, টাটা।